আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে চলে আসছি অক্সিজেন শপে। এখান থেকে দারুণ দারুণ কিছু কালেকশন দেখিয়ে দেবো, মানে এক ভিডিওতে তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে।
জি আপু,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, এটা টপসের মধ্যে পাচ্ছ, উপরে কিন্তু
এটা হচ্ছে টু কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, তুর্কিশ টাইপের টু কোয়ার্টার হাতে একটা এক্সট্রা বাটন থাকবে, কলারটা ব্লেজার কাট এরকম থাকবে, আর এই দুইটা বাটন আপনি ওপেন করতে পারবেন।
ওকে। আর এগুলো শো বাটন।
আর এগুলো হচ্ছে সব শো বাটন, প্রত্যেকটার সাথে এরকম এক্সট্রা একটা বেল্ট দেওয়া থাকবে, প্রত্যেকটাই আপনি এরকম পকেট পাবেন। এই যে ব্যাক সাইডটা দেখেন একদম প্লেনের মধ্যে থাকবে, খুব সুন্দর।
ওকে, কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে অরিজিনাল অ্যালেক্স জর্জেট কাপড়ের মধ্যে থাকবে। জি জি, আর এটা বডি সাইজ থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আর জি লং থাকবে হচ্ছে থার্টি এইট ফর্টি এর মধ্যে।
অ্যালেক্সের মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু। চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। লং কত হবে ভাইয়া?
আর প্রাইস, জি প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
ওকে, আটত্রিশ থেকে চল্লিশ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা, মানে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন।
পাশাপাশি আপনি আমাদের জি পাশাপাশি আপনি আমাদের দোকানের রেগুলার প্রাইসের অফারের না, রেগুলার প্রাইসের যে কোনো ছয় পিস ড্রেস নিলে, একই সাথে ছয় পিস ড্রেস নিলে পার পিস ড্রেসে পঞ্চাশ টাকা করে কম পাবেন কম্বো অফারে।
ওকে,
কম্বো অফারটা নিতে হলে অবশ্যই একই সাথে পাঁচ পিস ছয় পিস ড্রেস, যে কোনো ছয় পিস ড্রেস নিতে হবে। এটা পাঁচশো টাকা রেগুলার প্রাইস, ছয় পিসের সাথে নিলে চারশো পঞ্চাশ টাকা পড়বে।
মানে এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা চারশো পঞ্চাশ টাকা কমে, মানে পঞ্চাশ টাকা কমে পাবে।
জি জি পঞ্চাশ টাকা করে কমে যাবে। জি
নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ এত সুন্দর।
সবগুলো কালারই খুব সুন্দর।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
আর পুরো পাঁচশো টাকা করে ছয় পিসের সাথে নিলে পঞ্চাশ টাকা করে কম। আর পুরো ঢাকা সিটিতে পাবেন cash on home delivery, delivery charge পড়বে আশি টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে।
আর সারা বাংলাদেশেও ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, বাট ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা, যেটা আগে বিকাশ করতে হবে।
ওকে, নেক্সট আবার শর্ট টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছে।
আর এই যে এই কালারগুলো দেখেন একদম ভাইরাল নিয়ে আসছে আপু, এটা কিন্তু আসে আর শেষ হয়ে যায়।
আর কত ঘের, এই যে দেখো ঘেরটা দেখো।
এই কালারটা কিন্তু গত দুই মাস ছিল না আমার কাছে, অনেকেই চাইছে এই কালারটা, বাট নতুন করে আবার আসছে।
ওকে, এটার বডি আছে কত?
এটার বডি থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপু।
ওকে
আর এটার লেন্থ থাকবে হচ্ছে টোয়েন্টি এইট থার্টি এর মধ্যে, প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। আর ছয় পিসের সাথে নিলে পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই যে হাতার ঘের, কাপড়ের ঘের অনেক আছে এটার মধ্যে। আর এটা থাকবে হচ্ছে ডাবল জর্জেট কাপড়ের মধ্যে, একেবারে সফট যে জর্জেট কাপড়টা ওইটা।
ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই নাইস কিন্তু।
জি আপনি র্যান্ডম ইউজ করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে আপনি আমার পার্সেল খুলে দেখবেন, ভালো না লাগলে আপনাকে রিসিভ করতে হবে না।
এগুলা কিন্তু রিটার্ন করতে পারবে।
জি অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে সবাই পার্সেল খুলে দেখে আপনি স্যাটিসফাই হয়ে ড্রেস রিসিভ করে নেবেন, কোনো সমস্যা নেই আপু।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা।
যে কোনো ছয় পিস নিলে পড়বে চারশো পঞ্চাশ টাকা করে।
জি
নেক্সট আরেক কিছু দেখিয়ে দেবো, অনেকগুলো প্রিন্ট কিন্তু
কালারগুলো দেখাচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন আপু, একদম রয়্যাল সিল্ক কাপড়ের, প্রিমিয়াম রয়্যাল সিল্ক কাপড়ের, প্রত্যেকটার সাথেই পকেট থাকবে।
লং শার্টের মধ্যে দেখিয়ে দেবো।
আর এটা হচ্ছে ফুললি ওপেন করা যায়, প্রত্যেকটাই পুরো ওপেন করতে পারবেন।
ওকে,
হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে, এখানে কাফ করা থাকবে। তারপরে পাশাপাশি এটা কিন্তু আপনার এই যে ফোল্ডিং সিস্টেম করতে পারবেন।
ফোল্ডিং করে পড়তে পারবে, খুবই নাইস কিন্তু এটা।
জি ফোল্ডিং করে আপনারা পড়তে পারবেন। প্রাইস দিতেছি মাত্র পাঁচশো টাকায়।
প্রাইস থাকছে কত?
আর বডি সাইজ থাকবে হচ্ছে আপু থার্টি ফোর থেকে forty six forty eight forty six পর্যন্ত থাকবে, থার্টি ফোর থেকে ফর্টি সিক্স।
মাত্র পাঁচশো টাকা করে। ওকে,
আর লেন্থটা থাকবে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এর মধ্যে।
বডি আছে চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
জি, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকার মধ্যে। আর আমাদের যতক্ষণ স্টকে আছে ততক্ষণে কিন্তু পাঁচশো টাকা, কারণ এখন সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে। বাট আমরা একটু ডিসকাউন্ট প্রাইসে সেল করি, কারণ জি জি মাত্র পাঁচশো টাকায়।
হুম আর এগুলা কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে।
জি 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 পার পিস পাঁচশো টাকা করে।
এখন
পাশাপাশি আপনি যে কোনো ছয় পিসের সাথে যদি নেন সেক্ষেত্রে পড়বে চারশো পঞ্চাশ করে। সবগুলো কালারই খুব সুন্দর।
মানে পঞ্চাশ টাকা কমে পাবে।
জি, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা একটু আগে দিয়ে দিবেন, কারণ হচ্ছে আমরা যখন বুকিং দিই আমাদের থেকে ডেলিভারি চার্জটা নিয়ে নেয়।
নেক্সট একটা থাকছে, ওকে নেক্সট একটা থাকছে, যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, পরে অর্ডার করলে কিন্তু আর পাবে না।
জি আপু, এই যে আরেকটা আছে চেকের মধ্যে, একদম লং।
ওকে,
এটা কিন্তু আপু ছিচল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ এরকম লং এর মধ্যে থাকবে, ফুল হাতার মধ্যে।
বডি কত থাকবে এটার?
জি, এটা বডি থাকবে হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত আপু।
ওকে, কাপড় থাকছে কিসের মধ্যে?
একদম অরিজিনাল এক্সপোর্টের কটন।
গার্মেন্টস কটন।
জি, অরিজিনাল গার্মেন্টস এর কটন। আর এটা পকেটটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইলে থাকতেছে।
হুম খুবই নাইস কিন্তু কালেকশন গুলা,
আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই কালারটা কিন্তু নতুন আসছে আপু, অনলি পাঁচশো টাকায় দিতেছি আপু অরিজিনাল।
প্ল্যান পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
জি জি
এই গরমে কিন্তু এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে।
জি জি র্যান্ডমলি যারা ওই যে হিজাব দিয়ে পড়তে চান তারাও পড়তে পারবেন।
নেক্সট একটা রয়েছে,
মাত্র পাঁচশো টাকা, ছয় পিসের সাথে নিলে চারশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে,
সবগুলো কালারই খুব সুন্দর।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এই ভিডিও থেকে যে কোনো ছয় পিস নিলে কিন্তু পঞ্চাশ টাকা কমে পাবে।
জি, পঞ্চাশ টাকা করে কমে যাবে।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট না ক্যাশ অনে, তাই তো?
জি জি, আপনি ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখে রিসিভ করবেন, ভালো না লাগলে অবশ্যই নিতে হবে না।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
মাত্র পাঁচশো টাকা করে থাকবে আপু।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মধ্যে পাবে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
আর আমাদের দোকান নাম্বার হচ্ছে সাঁইত্রিশ নাম্বার, নূরজাহান সুপার মার্কেটের নিচতলায়।
ওকে,
আর আমাদের দোকানের সব থেকে দ্রুত আসার লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
তো তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা কিন্তু এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।